আপনিও কি জিমেল আইডি ভুলে গেছেন, সেই জিমেল আইডিটাকে রিকভারি করতে চান? দেখুন, এইরকম প্রবলেম আমাদের অনেকজনকে কিন্তু ফেস করতে হয়। তার কারণ সেই জিমেল আইডিটাকে আমরা দীর্ঘদিন ধরে ইউজ করি না, যার জন্য আমরা জিমেল আইডিটা ভুলে যাই এবং পরবর্তীতে রিকভার করতে পারি না। রিকভার করাটা আমাদের কাছে অনেকটা ডিফিকাল্ট হয়ে পড়ে। তো আজকের এই ভিডিওতে দেখাবো ফ্রেন্ড আপনাদেরকে কীভাবে পুরনো থেকে পুরনো জিমেল আইডি রিকভারি করবেন নিজের মোবাইলটা দিয়ে। তো খুবই ছোট্ট একটা প্রসেস, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, তাহলে পুরো প্রসেসটা বুঝতে পারবেন। তো আমি আপনাদের ফ্রেন্ড লাকি, আপনারা দেখছেন Binchena YT YouTube channel. তো এই কাজটা করার জন্য ফ্রেন্ড সর্বপ্রথম আপনাকে আপনার জিমেল অ্যাপ্লিকেশানটাকে ওপেন করতে হবে। জিমেল অ্যাপ্লিকেশানে প্রবেশ করার পর উপরের ডান দিকের কোনায় এরকম একটা প্রোফাইল আইকন পাবেন, জাস্ট এইখানে আপনাকে একবার ক্লিক করতে হবে। তারপরে আপনার ফোনে এক বা একাধিক যতগুলো জিমেল আছে সেগুলো কিন্তু শো করবে। আপনাকে জাস্ট স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। এখানে আপনি একটা অপশান পাবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এইটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে উপরে পাবেন সেট আপ ইমেল, নিচে আপনাকে এই গুগল এই অপশানটাতে ক্লিক করতে হবে। এখানে আপনার সামনে লিখবে চেক ইন ইনফো, জাস্ট আপনাকে 2 থেকে 3 সেকেন্ড ওয়েট করতে হতে পারে। তো তারপরে আপনাকে এখানে চাইছে ইমেল, আপনাকে ইমেল আইডিটা দিতে হবে। তো আপনার তো ইমেল আইডিটা মনেই নেই, আপনি কোথা থেকে দেবেন, যার জন্য আপনি আমার এই ভিডিওটা দেখতে এসেছেন। তো আপনি যখন আমার এই ভিডিওটা দেখতে এসেছেন তখন আপনার ইমেল আইডিটা আপনি নিঃসন্দেহে ফেরত নিয়ে যেতে পারবেন। তো এবার দেখুন নিচে একটা অপশান পাবেন ফরগেট মেল, এই ফরগেট মেল আপনাকে ক্লিক করতে হবে। ফরগেট মেলে যখনই ক্লিক করবেন এখানে আপনার যে মোবাইল নাম্বারটা, সেই মোবাইল নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো চলুন আমার মোবাইল নাম্বারটা এখানে আমি দিয়ে দিচ্ছি, আপনাদের যে মোবাইল নাম্বারটা হবে সেটা কিন্তু দিয়ে দিবেন। তারপরে নিচে দেখুন একটা অপশান পাবেন নেক্সট, এই নেক্সট আইকন আপনাকে ক্লিক করতে হবে। নেক্সট আইকনে ক্লিক করার পর এখানে আপনার যেটা প্রথম নাম সেটা কিন্তু উপরে ঘরে দিয়ে দেবেন, আপনার যেটা লাস্ট নাম সেটা কিন্তু নিচের ঘরে দিয়ে দেবেন। চলুন আমার প্রথম নামটা উপরে দিয়ে দিচ্ছি, প্রথম নামটা উপরে দিয়ে দিলাম। তারপর নিচের যে শেষ নামটা বা টাইটেলটা সেটা কিন্তু এখানে দিয়ে দেবো। এটা আপনারা যখন দিয়ে দেবেন তারপর নিচে একটা অপশান পাবেন নেক্সট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে গুগল কিন্তু নিজেই অ্যাকাউন্টটাকে খুঁজছে, আপনাকে জাস্ট 2 থেকে 3 সেকেন্ড ওয়েট করতে হতে পারে। তারপরে দেখুন গুগল কিন্তু আমার অ্যাকাউন্টটাকে খুঁজে পেয়েছে, যার জন্য এই অ্যাকাউন্টটা আমার সামনে হাজির করেছে। জাস্ট এই অ্যাকাউন্টটা আপনারই হলে এই উপরে কিন্তু ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনাকে বলছে এন্টার পাসওয়ার্ড, আপনার তো পাসওয়ার্ডটাও মনে নেই। আর পাসওয়ার্ডটাকে চেঞ্জ করার জন্য নিচে ফরগেট পাসওয়ার্ড বলে একটা অপশান পাবেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে এখানে লিখছে এন্টার লাস্ট পাসওয়ার্ড, আপনার লাস্ট পাসওয়ার্ডও তো খেয়াল নেই, যার জন্য ট্রাই অ্যানাদার ওয়ে এই অপশানটায় আপনি ক্লিক করে দেবেন। এখানে দেখুন একটা ইমেল আইডি অ্যাড করা আছে, যেখানে কিন্তু একটা কোড যাবে, ঠিক আছে। যদি আপনার কোনো জিমেল আইডি অ্যাড না করা থাকে এখানে আপনি ট্রাই অ্যানাদার ওয়ে বলে একটা অপশান পাবেন, এখানেও কিন্তু আপনি ক্লিক করবেন। তো আপনারই ফোনে আপনি যদি কাজটা করেন তাহলে কিন্তু খুব শর্টকাটে খুলতে পারবেন। গুগল ভেরিফাই করছে এই ফোনটা আমার কিনা। দেখুন গুগল ভেরিফাই করে নিয়েছে এই ফোনটা কিন্তু আমারই, যার জন্য এখানে একটা অপশান শো হচ্ছে আপডেট পাসওয়ার্ড, এই আপডেট পাসওয়ার্ডে আপনাকে ক্লিক করতে হবে।
আপডেট পাসওয়ার্ডে যখনই ক্লিক করবেন নিচে লিখছে ক্রিয়েট পাসওয়ার্ড, আপনি পাসওয়ার্ড দেবেন, তারপরে ওপরের পাসওয়ার্ডটা সেম পাসওয়ার্ডটা কিন্তু কনফার্মের ঘরেও দিয়ে দিবেন, ঠিক আছে। আর পাসওয়ার্ডটা কিন্তু 8 সংখ্যার উপরে হতে হবে। চলুন আমি পাসওয়ার্ডটা দিয়ে দিই আমার। দেখুন দুটো পাসওয়ার্ড কিন্তু সেম দেবেন, উপরের ঘরটাতেও যা দেবেন নিচেরটাতেও তাই দেবেন। তারপরে এখানে দেখুন একটা অপশান পাবেন সেভ পাসওয়ার্ড, এই সেভ পাসওয়ার্ডে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে এরকম পপ আপ আপনার সামনে শো হবে, আপনি যে ডিভাইসটা ইউজ করছেন সেই ডিভাইসটার নাম কিন্তু এখানে দেখাবে। তারপরে চেঞ্জ পাসওয়ার্ড একটা অপশান পাবেন, এই চেঞ্জ পাসওয়ার্ডে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে এরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। নিচের দিকে দেখুন I agree বলে একটা অপশান পাবেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো দেখুন আমার অ্যাকাউন্টটা কিন্তু আমি রিকভারি করতে পেরেছি, যার জন্য গুগল সার্ভিস তার নিজের ইন্টারফেসে আমাকে এবার নিয়ে যাবে। আমি জাস্ট এইখান থেকে পুরো কেটে দেবো, এটাকে পুরো কেটে দিয়ে আমি কিন্তু পুনরায় আমার জিমেল অ্যাপ্লিকেশানে আরেকবার যাব। চলুন আমার জিমেল অ্যাপ্লিকেশানে আসার পর উপরে টপ রাইট সাইড কর্নারে এই যে আইকনটা পাবেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন আমার জিমেলটা অ্যাড হলো কিনা চেক করার জন্য, আমি জিমেলটা এদের সবার শেষে অ্যাড করেছি, যার জন্য এটা শেষেই থাকবে। জাস্ট এটাকে স্ক্রল করে উপরের দিকে যাবেন, এখানে দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন biswajitkumar625@gmail.comটা কিন্তু আমার অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো ফ্রেন্ড এই ছিল পুরনো থেকে পুরনো জিমেল আইডি ফিরিয়ে আনার প্রসেস। এই প্রসেসটা যদি আপনারা ফলো করেন যে কোনো পুরনো থেকে পুরনো জিমেল আইডি আরামসে আপনারা ফিরিয়ে আনতে পারবেন। তো ফ্রেন্ড এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় তাহলে একটাই রিকোয়েস্ট ফ্রেন্ড, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আসে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।